দুনিয়া বড় ধাঁধার জায়গা, বড় ধাঁধার জায়গা। কে হাসছে আর কে কাঁদছে ভিতর থেকে কিচ্ছু আন্দাজ করা যাবে না। দুনিয়ার সবচেয়ে বেশি সুখী মানুষ যারা, তারা জীবনের বেশিরভাগ সময় চোখের পানি ফেলার মধ্যে কাটিয়েছে। আর বেশি আনন্দের মধ্যে যারা, তাদের বড় একটা অংশ উল্লাসে, বেশি মুসিবতের মধ্যে যারা, বড় একটা অংশ উল্লাসের মধ্যে কেটেছে। বর্তমান দুনিয়াতেও অতীতেও এরকম ছিল। যদি একটা জরিপ করা হয় যে আত্মহত্যা যারা করে তারা হাসে কেমন আর কাঁদে কেমন, খুব বেশি কান্নাওয়ালা লোক আত্মহত্যা করছে বড় বিরল ইতিহাসের সর্বকালে। তা আমি কি সবাইকে দেখে এসেছি নাকি? না, দেখে আসিনি, কিন্তু আল্লাহ ফজলের কথা নিশ্চয়তার সাথেই বলছি, সর্বকালে, বর্তমানেও অতীতেও তাই ছিল। খুব হাসি খুশির মধ্যে যারা আছে, মনে হয় যে এতে বড় সুখের জীবন, আত্মহত্যার কর্ণওয়ালা এদের ভিতরেই পাওয়া যায়। আর যে কাঁদতে কাঁদতে তার চোখ ভেসে যাচ্ছে, ওর ওই ধারে কাছে নয়। বাইরে থেকে বোঝা মুশকিল, যে কাঁদছে ও তো ভিতরে আনন্দের মধ্যে আছে, তো কাঁদলেই যে আনন্দ হয়ে যাবে এটাও নিশ্চিত নয়, অন্যান্য ব্যাপারও আছে। কিন্তু আর শুধু এই কথা বলার জন্যে যে বাইরে থেকে দেখে আন্দাজ করা মুশকিল। ঝুপড়ির মধ্যে আছে, ওর হয়তো তার জীবন ওই ঝুপড়ির মধ্যে থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে ভালো রেখেছেন, যদি তার ইমান আমল ভালো হয়ে থাকে। আর রাজমহলে থাকা সত্ত্বেও আর মহা খুশির মধ্যে থাকা সত্ত্বেও দুনিয়াতেও মুসিবত পেরেশানের মধ্যে রেখেছেন, যদি তার ইমান আমল ভালো না হয়। কারণ বাইরে দুনিয়ার বড় ধাঁধা জায়গা, অনেক বড় হাসছে, মনে হয় আনন্দ, আসলে এটাও তো একটা কষ্ট। এটা বাস্তব ঘটনা। পাকিস্তানের গভর্নর জেনারেল ছিলেন এক সময়। তো গভর্নর জেনারেল প্রেসিডেন্ট যারা থাকে তাদের সাথে এয়ারফোর্সের একজন অফিসার, আর্মির একজন অফিসার, নেভির একজন অফিসার, মানে একজন বড় অফিসার থাকে, এয়ার কমোডোর র্যাঙ্কের অফিসার, ওরকম আর্মির ব্রিগেডিয়ার র্যাঙ্কের কেউ একজন থাকে, সাথে সাথে থাকে। দেখুন কাজটা নয়, সাথে সাথে থাকা। এয়ারফোর্সে যিনি ছিলেন উনি একটু ঘনিষ্ঠ হয়ে গেছে উনি থাকার কারণে, ওনার বয়সও কম ছিল, এয়ার কমোডোর ডোগার। আর গভর্নর জেনারেল শেষ পর্যন্ত গিয়ে ওই একই বাড়িতেই থাকতেন, খাওয়া দাওয়া ইত্যাদি একসাথে করতেন, পরিবারের লোকের মতো হয়ে গেছিলেন। উনি পরবর্তীতে তবলিগে খুব সময় লাগিয়েছেন, আমি একসাথে অনেক সময় লাগিয়েছি ওনার সাথে। এয়ার কমোডোর ডোগার খুব খাতির ছিল। তো ডোগার সাহেব বলছিলেন, উনি যখন ওই গভর্নর জেনারেলের সাথে থাকতেন, তো রাত্রেবেলা দেখতেন গভর্নর জেনারেল ওই গাল মালিশ করাচ্ছেন।
বেশ ঘনিষ্ঠ ছিলেন তো, একদিন জিজ্ঞেস করলেন যে স্যার, মাথা মালিশ, পা মালিশ এগুলো তো অনেক দেখেছি শুনেছি, অনেক লোকে করায়, পা টিপায়, মাথা টিপায় ইত্যাদি করে, মাথায় তেল টেল লাগিয়ে দেয়, কোনোদিন গাল মালিশ করতে কাউকে দেখিনি। তা আপনি যে গাল মালিশ করেন না, এই ব্যাপারটা কি? তো উনি বলছে ভাই, সকাল থেকে বিকাল পর্যন্ত হাসতে হাসতে গালে ব্যথা হয়ে যায়, এই জন্য রাতের বেলা এগুলো মালিশ করাতে হবে, পরে কিন্তু আবার হাসতে হবে, তা হাসতে হবে, এটা একটা ডিউটি। তো ডিউটির যে হাসি, ওই হাসি মনে কতটুকু আনন্দ দেবে যেটা রাত্রিবেলা গাল মালিশ করাতে হয়। তো ওগুলো তো সরকারি হাসি, বেতন পাচ্ছি হাসতে হবে, তো বাইরে থেকে আন্দাজ করা মুশকিল। তো আল্লাহ তাআলা বড় মেহরবানি যে আমাদের দুনিয়াতে হোক বা আখিরাতে হোক ভালো মন্দ আমার বাইরের কিছুর সাথে সম্পৃক্ত রাখেননি, সম্পূর্ণ আমার নিজের। আমি যদি আমার দিলকে ভালো করতে পারি, আমার অঙ্গ প্রত্যঙ্গের আমল করে ভালো করতে পারি, আমার চোখের দেখা আমি ঠিক করতে পারি, আমার কানের শোনা আমি ঠিক করতে পারি, আমার জীবের কথা বলা আমি ঠিক করতে পারি, আমার মনের চিন্তা কল্পনা আমি ঠিক করতে পারি, আল্লাহ তাআলা পুরো মাত্রা ওয়াদা করেছেন এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ভালো জীবন দেবেন, আখিরাতেও ভালো জীবন দেবেন। এইটাকে আমরা সাধারণত বলি নেক আমাল।